হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। প্রথমেই বলি, এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের। তো সোম মঙ্গল রবিবার থেকেই তো আমার শরীরটা ভালো ছিল না, টুকটাক করে এই ভিডিওগুলো আর কি শর্ট করে ক্লিক করা ছিল, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জানো তো, জ্বর হলেই না মুখে কিছু রুচি নেই, সেটা সবাই জানো। তো সেই কথা ভেবেই আমি আমার জন্য দুটো ম্যাগি বানিয়েছিলাম। সত্যি কথা বলতে ছেলে মেয়ে হাজব্যান্ডের কথা ভাবতে ভাবতে আমরা সবাই ভুলে যাই আমাদের নিজেরও একটা ইচ্ছে আছে। তো সবার খাবার খাওয়া অবশ্য হয়ে গেছে, আমি কিছু খেতে পারছিলাম না বলে রয়ে গেছিলাম। ঘড়িতে এখন বাজে প্রায় 8:45 মতো। বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, কোনো রকমে করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর সেসব শেয়ার করিনি। ভিডিওটা আপডেট দিতে আমার একটু দেরি হলো, দেখতেই পেলে প্রত্যেকটা ভিডিও কিন্তু একটু দেরি দেরি করে দিয়েছি। তো এই যে গরম গরম ম্যাগিটা কিন্তু বেশ ভালো লাগছিল খেতে, মানে জ্বরের মুখে যে অন্য কিছু খাবো সেরকম কিছু রুচি ছিল না, তাই এই ম্যাগিটা বানিয়ে খেয়েছিলাম। তো গরম খাবার খেতে ভালোই লাগে, আর ম্যাগির যে স্মেলটা হয় সেটা কিন্তু খুব ভালো লাগে। আর তারপর দেখো হাজব্যান্ড নিয়ে এসেছি কিছুটা পরিমাণ মাছ নিয়ে এসেছে, বলতে দুয়ারেই কিনেছি আর কি। তো চলে গেলাম কলতলায়, ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমাদের টাইম কল, হাউস কানেকশন কল দুটোতেই কিন্তু এই সকালবেলায় খুব জল পড়ে। তো পরিষ্কার করে মাছগুলো আগে ধুয়ে নিয়ে এখন নুন হলুদ মাখিয়ে দেব। আরে বাবা, এতক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, আমি আমার পরিচয়টুকু দিইনি। আমি হলাম টুম্পা, পুরুলিয়া নাপিতপাড়াতে থাকি। আমি একজন সাধারণ গৃহবধূ। আমার দৈনন্দিন কাজকর্ম, রান্নাবান্না সবটাই প্রেজেন্ট করি এই ভিডিওর মাধ্যমে। যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মিষ্টি একটা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তারপর দেখো অনলাইন থেকে দুটো জিনিস এসেছিলো, তো সেগুলোই রেখে নিচ্ছি আর কি জায়গা মতো। আমার কিন্তু স্ট্যান্ডটা একটু অসুবিধা করছে, মানে নড়বড়ে হয়ে গেছে, সেই জন্য বাচ্চাগুলোকে ক্যামেরা ধরতে বললে এরকমভাবে ভিডিও করছে। তো দেখা যাক নতুন স্ট্যান্ডের কবে খবর পায় আর কি। তারপর দেখো মাছ ভাজতে গিয়ে না কড়াইটা অনেকটা পুড়িয়ে ফেলেছি। আমার এই কড়াইটা ধবধবে পরিষ্কার হয়ে যায়, তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে। আর যে পরিমাণ পুড়ে গেছে সেটা হচ্ছে আমার ভুলের জন্যই।
মাছ ভাজার পর আমি গ্যাসটা বন্ধ না করে, মানে ভুলে গেছিলাম, ফুল স্পিডে গ্যাসটা ছিলই, সেই কারণেই এই অবস্থাটা হয়েছে। তো যাই হোক, একটা একটা নেই, 4-5টি পটল ছিল, তো সেগুলোকে মাছের তেলের মধ্যেই ভেজে নিয়েছি, অনেকটা তেল দিয়ে ফেলেছিলাম। তারপর মাছের যে তেলটা ছিল সেটাও ভেজে তুলে রেখে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কোহিলি দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো বোন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সুস্মিতা দিদিভাই বলেছেন, হ্যাঁ গো, ভিডিওর যে অসুবিধা আমিও ভাবছি ভিডিও করা বন্ধ করে দেব, তুমি পুরুলিয়ার ভিডিওগুলো দিয়ে দেখতে পারো কীরকম কি হচ্ছে। তো দেখা যাক, আজকে কিন্তু একটা শ্যুটের ব্যাপার রয়েছে, তো যদি ভিডিও কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমার এই পেজে অবশ্যই ছাড়বো। তোমাদের কীরকম লাগবে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। আর তারপর কমেন্ট করেছো আমাদের সন্তোষী, তুমিও বলেছো খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, তোমাকে জানাই অনেক ভালোবাসা। তারপর দেখো অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম আর কি। আমি এই জিনিসটার ব্যাপারে কিছুই জানতাম না, করেছিলাম বলাটা কিন্তু সম্পূর্ণ ভুল হবে। হাজব্যান্ড অর্ডার করে দিয়েছে, মানে বেশ কিছুদিন ধরেই তো আমার শরীরটা ভালো ছিল না, সেই কথা ভেবে। আমার তো একটা মিক্সার মেশিন রয়েছে, সেটা কিন্তু খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে মিনি মিক্সার, ছোট পরিবারের জন্য খুবই ভালো যদি যত্ন করে রাখতে পারো। জানি না এটা কতদিন টেকসই হবে, কিন্তু জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। প্রথমে একটু রাগারাগি করছিলাম যে কী দরকার এইসব জিনিসের, তুমি যা দেখবে তাই কিন্তু অর্ডার করে দিচ্ছ, আমার কিন্তু ভালো লাগে না। তারপর আমাকে বলছে তোমার জন্যই তো এনেছি, কী অত কথা শোনাচ্ছ কেন, রেখে দাও, কাজে লেগে যাবে। তো রেখে দিলাম। খুব সুন্দর একটা ইউনিক জিনিস, ছোট পরিবারের জন্য মশলা বাটাটা খুব সুন্দর বাটাচ্ছে। তোমাদেরকে শেষে কিন্তু দেখাচ্ছি কীরকম মশলা বাটা হচ্ছে। এদিকে আমাদের গনুবাবু ভুট্টা পোড়া খাচ্ছিল আর কি, নুন দিয়ে দিয়ে চেটে চেটে। তো এই যে মিক্সার মেশিনটার কাজটা তোমাদেরকে একটু দেখাচ্ছি শেয়ার করে। রাতে কিন্তু ডিমের ঝোল ভাত বানাবো বলে খাবারটা একটু তাড়াতাড়ি বানিয়েছিলাম, তার কারণ বাজার যাব সেই জন্য। তো দেখতেই পেলে মিক্সারে কিন্তু খুব সুন্দর বাটা হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ, এটা এর মধ্যে কিন্তু মশলাও বাটা যাচ্ছে, এমনকি পোস্তও বাটা যাচ্ছে। তো প্রতিদিনের যে মশলাটা আমার লাগে সেটা কিন্তু খুব ভালোভাবে বাটা হয়ে যাবে। তারপর গেছিলাম হচ্ছে হাজব্যান্ডকে নিয়ে একটু চেক আপ ছিল, সেই পথেই ঢুকে পড়েছি মলে। তো এই মলগুলো হয়ে না আমাদের একটু সুবিধা হয়েছে, তুমি কিছু নাও এবং না নাও দেখতে কোনো বাধা নেই, ইচ্ছে মতো তুমি এখানে ঘোরাঘুরি করে পছন্দ করে নিতে পারো। তো আমরা বাজার যাব আর কিছু শপিং করব না তা তো হতে পারে না। প্রথমে ভেবেছিলাম কিছুই শপিং করব না, তারপর যেটা হয় শেষে আমরা ভুলেই যাই যে আমাদের অ্যামাউন্ট কত আছে, বাড়িতে কি অসুবিধে আছে, সব কিছু ভুলে যাই আমরা এই শপিং মলে গেলে। তো টুকটাক করে কিন্তু অনেকগুলো জিনিস প্রায় নিয়ে ফেলেছি।
তারপর এই যে বিল কাউন্টারে হাজব্যান্ড চলে এসেছে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমার ঘরের কাজের জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই নিয়েছি। জামা কাপড় কিন্তু শপিং করিনি। দেখতেই পাচ্ছ এখানে রয়েছে কাবলি ছোলা, তারপর হলুদ গুঁড়ো, ময়দা আর সমস্ত মশলা, সাবান, একটা ভিম লিকুইড যে জেলগুলো হয় সেটা বাসন মাজার জন্য। তো এই সমস্ত জিনিসগুলো আর কি নিয়েছি। প্রত্যেকটা জিনিস ভীষণ কাজের। এই গরম মশলা, চিকেন মশলা, সবজি মশলা এগুলো কিন্তু ডিসকাউন্টে ছিল। আর 500 গ্রাম হলুদ গুঁড়োটা কিন্তু ডিসকাউন্টে পেয়েছি, যেটা দোকানে কিনতে গেলে একটু বেশি পড়বে। 130 টাকাতে 500 গ্রাম হলুদ গুঁড়ো দোকানে দেবে না। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস দাম অনুযায়ী খুব ভালো ছিল, তাই নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সমস্ত জিনিস কিন্তু আমাকে গুছিয়ে রাখতে হবে, আর সমস্ত কন্টেনারগুলো এখন আমাকে ভালো করে গুছিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো।